রানীর বাজারে কেন ভাঙল কালী মূর্তি? বিচার চাই, চলছে আন্দোলন। মন্ত্রী সুশান্ত চৌধুরী আন্দোলনকারীদের করলেন আশ্বস্ত। শুনুন বিশেষ বক্তব্য, যারা কালী মন্দিরের মূর্তি ভেঙেছে তারা পাবে কঠিন শাস্তি।
আমাদের সকলের সরকার তো, এসব করে তো সরকারের বদনাম হয়।
কি করতাম আমরা?
কি করতাম না? পুলিশ অ্যারেস্ট করছে, এখন আমরা আইনিভাবে দেখব।
পুলিশ বাবার নাম
না, না, এসব তর্ক করবেন না। বিনা কারণে না, সেই কারণে পুলিশ এখন তদন্ত ক্রমে বাইরিব। পুলিশ পুলিশের ডিউটি করছে। দেশে তো আইন কানুন ব্যবস্থাও তো একটা আছে, সরকারটা তো প্রত্যেকের, সরকারটা তো বাঁচাইতে হইব। মুখ্যমন্ত্রী, প্রশাসন, এটা কালিমালিপ্ত করা যেত না। হাজার হাজার গাড়ি আটকে গেছে, স্কুল স্টুডেন্ট, পেশেন্ট, কর্মচারী, তারা অফিসে যাইতে পারতেছে না। কোনো কথা না দিদি, দিদি, আমি কইতেছি, এটা এখানে আমি আইছি, আপনার আস্থা রাখতে হইব। এসপি আইছে, কোনো বিশৃঙ্খলা যেন না হয়। আন্দোলন করছেন, আপনারা তো বিরোধী দল করেন না, তাইলে বিরোধী দলের আন্দোলন এমন হয়? ধর্ম, বর্ণ, সমস্ত কিছুর ভিত্তিতে রাজনীতির দেশ চলে না। আমাদের শুনেন, যেটা হয়েছে আইনিভাবে আমরা দেখব। পুলিশ পুলিশের কাজ করছে, আমরা এখন বাকিটা দেখব। তারার যাতে কোনো অসুবিধা না হয়, এটা আমরা দেখব।
শুধু হিন্দুরা দেখলো, আর যারা মূর্তি ভাঙছে, বাবা যারা, তারা দেখলো
আমি নাট মন্দির করে দেবো। আমি কইতা
আপনি নাট মন্দির করবেন বড় কথা না, এটা হইছে যারা মূর্তি ভাঙছে।
এখন আপনি এখন কি করবেন? রাস্তা বয়ে থাকবেন?
না, না, তার জন্য তো শাস্তি চাই।
শাস্তি হইব, পুলিশ শাস্তি দিব, সব হইব। দেখেন, দেখেন, আপনাদের বাঁচাইতে, আপনাদের, আরে দিদি, কথা শুনেন না, আপনাদের বাঁচাইতে সেদিন রাত্রে আমিও তো বদনাম হইছি। কিন্তু আমি তো এটা কেয়ার করছি না, আমি জানি এটা হমু, তারপর আমি আইছি, আপনাদের লেগে আইছি তো। সুতরাং এখানে আর কোনো সিল করেন না, প্লিজ। এটা আমি দেখতাছি তো, এটা আইনিভাবে দেখুন, প্লিজ। এখানে আর কোনো ইয়ে করবেন না, প্লিজ। আমি আপনাদের প্রত্যেকের কাছে হাত জোড় করি, এটা আমার বদনাম, আমার বিধানসভা কেন্দ্র, আমার সরকার, আমার মুখ্যমন্ত্রীর বদনাম, প্রশাসনের বদনাম।
যে কথাটা কইতাছি তোমরা শুনো। আমি যে কথাটা কইতাছি তোমরা শুনো। এই স্যারের কথা মানো।
আপনারা কি বয়ে
স্যারের কথা মানো, স্যারের কথা না মানলে তো না।
শুনলেন, মন্ত্রী সুশান্ত চৌধুরী তিনি গেলেন জিরানিয়ার রানীর বাজারে যে কালী মূর্তি ভাঙা হয়েছিল তাকে কেন্দ্র করে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেখানে এখনও থমথমে পরিস্থিতি রয়েছে। মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী আন্দোলনকারীদের আশ্বস্ত করলেন যে তিনি নিজে বলেছেন মূর্তি বানিয়ে দেবেন এবং সেই সাথে যারা মূর্তি ভেঙেছে, কালী মায়ের মূর্তি ভেঙেছে, তারা কঠোর শাস্তি পাবে এবং সেই আশ্বস্ত করে আন্দোলনকারীদের ঘরে ফেরালেন। মন্ত্রীর একটা কথায় আন্দোলনকারীরা নীরবে আশ্বস্ত হয়ে উঠে গেলেন। অর্থাৎ এই তো চাই আমরা। মাননীয় মন্ত্রী নিজে বললেন যে আমার বিধানসভা, সেখানে আন্দোলন করলে আমার দুর্নাম, বদনাম। সেদিন রাত্রে যেদিন একেবারে বিশৃঙ্খল পরিস্থিতি, থমথমে পরিস্থিতি ছিল রানীর বাজারে, যেখানে ভয়াবহ কাণ্ড হয়েছে কালী মন্দিরের মূর্তি ভাঙা নিয়ে, সেখানে মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী তিনি ছুটে গেলেন। তিনি ছুটে গিয়ে যারা আহত হয়েছেন তাদের ব্যবস্থা নিয়েছেন, যারা বিভিন্ন পরিস্থিতির শিকার হয়েছেন তাদের সাথে কথা বলেছেন। মন্ত্রী নিজে সমস্ত কিছু দেখেছেন এবং পুলিশকে নির্দেশ দিয়েছেন, যারা অপরাধী, সে হোক হিন্দু হোক মুসলিম, জাতি, ধর্ম, বর্ণ, রাজনীতি সব কিছুকে দূরে সরিয়ে মাননীয় মন্ত্রীর তিনি বলেছেন যে যারা অপরাধী তারা শাস্তি পাবে, যারা অপরাধ করেছে তাদের কঠিন শাস্তি দিতে হবে। আজ তারা রাস্তায় নেমেছে, কালী মন্দির মূর্তি যারা ভেঙেছে তাদের কঠোর শাস্তি পেতে হবে। অর্থাৎ কে বা কারা করেছে এটা পুলিশ বের করে শাস্তি দেবে। মাননীয় মন্ত্রী নিজে হাত জোড় করে সবার কাছে অনুরোধ জানিয়েছেন আন্দোলন তুলে নেওয়ার জন্য, তারা তুলে নিয়েছেন। আপনাদের কি মনে হয় জানাতে পারেন কমেন্টস বক্সে। এই মা কালীর মূর্তি, মন্দির, আমাদের ভগবানের মূর্তি কারা ভাঙে, তাদের জন্য দায়ী কারা, কেন ভাঙবে, কি হচ্ছে এসব, কারা এর সঙ্গে জড়িত, সে কোন পার্টি, দুর্নীতি, যেই হোক না কেন, তাকে দেবেন কঠিন শাস্তি। মাননীয় মন্ত্রী আশ্বস্ত করেছেন, মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী আশ্বস্ত করেছেন। কেন ভাঙবে এই মূর্তি, কারা ভাঙছে, কে জড়িত আছে, তাদেরকে বের করে পুলিশ, কঠোর থেকে কঠোর শাস্তি হবে। আমাদের ভগবানের মূর্তি ভাঙার সাহস কে দিয়েছে? কার এত বড় অহংকার, কার এত বড় স্পর্ধা, কার এত বড় অধিকার? সেজন্য তারা আন্দোলনে নেমেছেন। আজ মাননীয় মন্ত্রী নিজে ছুটে গেছেন, আন্দোলনকারীদের সাথে কথা বলেছেন। আপনাদের কি মনে হয় মন্ত্রীর এই গুরুত্বপূর্ণ প্রয়াস, পদক্ষেপ আপনারা কিভাবে দেখছেন জানাতে পারেন কমেন্টস বক্সে।